Hello everyone, this is me Laboni Iti from Ridwan's Moms. Welcome to my new another vlog. তো আজকে আমরা বরাবরের মতো তিনজন মিলে একটু বাইরে হ্যাং আউটে গিয়েছিলাম। অনেক দিন ধরে সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল, এই জন্য তো ভাবলাম আমাদের এখানে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যেখানে চিকেন সিঙ্গারা পাওয়া যায়। তো আমারও চিকেন সিঙ্গারা বা কলেজা সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল, এই জন্য চলে গিয়েছিলাম ওখানে। তো এই হলো রেস্টুরেন্টটা। আমার কাছে মোটামুটি ছোটোর ভিতরে পরিবেশটা ভালোই লেগেছিল। এই যে আমি পুরো ইন্টেরিয়রটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে, এই বিড়ালের ছবিটা। আমার ছেলে দেখে অনেক বেশি খুশি হয়েছে, সে তো ভয় পেয়েছে আর এনজয় করেছে, মানে সে অনেক বেশি খুশি ছিল ওখানে যতক্ষণ ছিল। তার ভিতরে ওর কাছে টাইমটা ও বেশি পার করেছে। তো বাবা ছেলে মিলে বিড়ালটাকে নিয়ে অনেক কিছু ডিসকাস করছিল, আর রিদওয়ান আবার বিড়ালটাকে মারছে, তার বাবা আবার দেখাচ্ছে, এইসব আর কি তাদের মেয়ে দুষ্টুমি। তো আমি আবার ভাবলাম একটু ভিডিও করে নিই। এরপর আমি তাদের কাছে গিয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম, আমার অনেক ভালো লাগছিল। এরপর এসে একটু বসলাম, আর কি করার, বসে থাকলে ভিডিও করা আর ছবি তোলা, এছাড়া তো আর কোনো কাজ নেই। তো এরপর আমি একটু আমার ভিডিও করে নিলাম, ভালোই লাগছিল। অনেক দিন পর বের হয়েছি, এত ঠান্ডা পড়েছে যার কারণে বের হতে ইচ্ছা করে না বাসার ভিতর থেকে, মানে কম্বলের ভিতর থেকে বের হতে ইচ্ছা করে না, এমন একটা অবস্থা। এত শীত পড়তেছে এবছর যা বলার বাহিরে। তো এখানে আমার ছেলে আবার এই কার্ডটা নিয়ে দুষ্টুমি করছিল, মেনু কার্ডটা সে কী খাবে এটা মনে হয় সে তার ইচ্ছে অর্ডার করতে চেয়েছিল। এই তো আমাদের সিঙ্গারা চলে এসছে, আর রিদওয়ানের জন্য একটু চিকেন অর্ডার করেছিলাম, কারণ সিঙ্গারাটা হয়তো বা ঝাল হতে পারে, এই জন্য ও আবার একটু চিকেন পছন্দ করে। তো ও পছন্দ করলে কি হবে, আগে তো আমি টেস্ট করে দেখতেছিলাম, এই আর কি, আর কি করার। তো চিকেনটার টেস্টটা মোটামুটি ভালো ছিল, কিন্তু সসটা তাদের একদমই ভালো ছিল না, একদমই কোয়ালিটিফুল ছিল না। আর এই আমি এই চিকেন সিঙ্গারা পেয়ে তো একদমই হতাশ, হতাশের উপরে হতাশ, কারণ এটা মোটেও চিকেন সিঙ্গারা ছিল না, ছিল আলু সিঙ্গারা। তাতেও আলু দেওয়াতেও কিপটেমি করা হয়েছিল, মানে এর ভেতরে চিকেনের কোনো ছিল না, মানে মনে হয় যে চিকেন নাম বলে দিয়ে দিয়েছে। আর টাকাটাও সেরকমই, 20 টাকা করে পিস ছিল, যে জায়গায় সিঙ্গারার দাম 5 টাকা, সেই জায়গায় আলুই ছিল, চিকেন আর কোনো কিছুই ছিল না। মানে জিনিসটা খুবই খারাপ লেগেছে আমার কাছে।
এরপর আবার খাবার শেষে যে সিঙ্গারার ভিতরে চুলও পেয়েছিলাম, এই দিকটা আরও বেশি খারাপ লেগেছে। তো সব মিলিয়ে আজকে খুবই একটা বাজে এক্সপিরিয়েন্স। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করবেন।